রিনা। আপনার হাজবেন্ডের নাম? হাফিজুল। আচ্ছা, এই যে ওই ছেলেটা
সুমন।
সুমনের সাথে কি ঘটনা হয়েছে? সুমন কি ঘটনা ঘটাইছে এটা একটু আমাদের একটু বলতেন।
একটু ডিটেলসটা বলেন কিরকম হচ্ছে, সংক্ষেপে একটু।
আমি ওই পাশের বাড়ি গেছিলাম কাপড় চোপড় ধুইতে, ওই বাড়িতে আর কি।
জি।
ওই জায়গায় যাই আমার জিজ্ঞেস করে যে হাফিজুল কই? আমি কাজে গেছে, উনি তো বাসায় নাই। কয় দোলারা, আর আমি তো দোলারা বাড়ি নেই, দোলারা কইছিল আমি বেড়াইতে গেছে। আর ইউসের মার কথা জিজ্ঞেস, আমি যেই বাড়িতে কাজ করতে গেছি, আমি কাপড় চোপড় ধুইতে গেছি, ওনারাও বাড়িতে নাই।
জি।
কয় তো বললাম আমার কথার কাম আছে। আমি কই, আমার কথা শোনার সময় নাই, আমি আমার ছেলের দ্বারা যাবো, মাদ্রাসায় যাবো।
জি।
আমি যদি বেশি দরকারি কথা হয় পরে বাড়িতে এসে আর আব্বু ঘরে আছে এখন সামনে কইেন যে এত দরকারি কথা।
হ্যাঁ।
তারপর আমি এটুকু বললে মাদ্রাসায় গেছি গিয়ে, মাদ্রাসা দিয়ে আইসে কাপড় টাপড় শুকে দিয়ে 10টা 10:30টার দিকে এরকম রইল।
কটার দিকে ঘটনাটা? ওই যে মানে ওই যে জি।
আমি মাদ্রাসায় টাকাটা দিয়ে আমি বাসায় আসছি, আইসে একের জায়গায় মোবাইল টিপে আর আমার ছোট বাচ্চাটা কোলের ভিতর
এই যে বাচ্চাই।
এই বাচ্চা আসুক গাইছি, আমি দেখিও নাই, মোবাইল টিপতে আছি, পিছন দিয়ে আইসেই উনি আমার জড়াই ধরছে, জড়াই দিয়ে গায়ে হাত ধরছে।
এটা কি বাসায় বাসায় আসার পর?
আর রুমে আসার পর, মানে রুমে বসে আমি মোবাইল টিপতে,
ওকে আপনার সাথে সাথেই আসছে?
ও আমার সাথে আসছে না পরে আসছে এটা আমি খেয়াল করিনি, কারণ আমি মোবাইল টিপতে আছি, মোবাইলের দিকে তাকাই রয়েছি।
ও
ও যে দরজা খুলে পিছনের দিকে আসছে আমি ওটা খেয়াল করিনি।
বুঝছি।
মানে আসুক আইসেই জড়াই ধরছে। আমি আপনি আমার ঘরের ভিতরে আইছেন, আইয়ে এরকমের কাজ করলে কি করতে আছেন?
জি।
হ্যাঁ, আমি তোমারে ভালোবাসি, অনেকদিন ধরে কইতে পারি না, আমি তোমার আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
তাই।
আপনি সব ফালতু কথা কন কি লেগে? আমি হচ্ছি আপনার মাইয়ের বয়সী। তুমি আমার মাইয়ের বয়সী নাকি এটা আমার দেখার সময় নেই, আমি তোমারে ভালোবাসি, আমার জীবন থেকে তুমি যা করবো আমি তোমার তাই করবো। এই আমার খারাপ আচরণ করা হয়েছে। আর আমি ওনার ধাক্কা মেরে ফালাইছি। আমি বলছি আপনি যদি এইসব কাজ করেন আমি ঠিক করবো রে, মানুষের বলবো না, আমার মুখটা থাকতে ধরছে যে এইসব কথা মানুষের দ্বারা কই না, আমি তোমার হাত পায়ে ধরছি, আমি জীবনে এই করবো না, আর আমি তোমার পোলার কিনে দিলাম, তুমি যদি আমার এইসব কথা মানুষের দ্বারা করো তোমার পোলায় মারা যায়।
হ্যাঁ। হ্যাঁ, মানে আপনার ছেড়ে নিয়ে ও কিরে করছে?
আচ্ছা, তারপরে ও চলে গেছে।
তারপরে আমি ধাক্কা মেরে ফালাই দিয়েছি, এরপর ও চলে গেছে।
এরপর আপনি
আবার আমি যে বাইরে আরেকজনের কাছে কম, আমি ওর ভয় কইতে পারতেছি না, ও দাও লইয়ে করে। তারপর ওই আশেপাশে মানে আছেই, আমি কতক্ষণ পর দাও নিয়ে হেরে রাখে আবার চাকু, একটা বড় চাকু নিয়ে এলো।
ও
আমি ওর ভয় যে মুখ খুলবো, আমি যে কি করবো নিজেই কইতে পারতেছি না।
মানে আপনাকে
তুমি কথা বলো।
কথা বলো না, কথা বলো না।
মানে আপনাকে সে ভয়ভীতি দেখাইছে যে পরবর্তীতে এসব
হ্যাঁ, ভয় দেখাইছে, মানে এমন কায়দার ও করে যে আমি যে কম আজকে এমন ঘটনা হয়ে গেছে, আমি নিজেই নিজে সামলাইতে পারি না, আমি কি করবো না করবো আমি দিশে পাই না।
আপনি আইনের আশ্রয় নিতে চাচ্ছেন কিনা, বিচার চান কিনা?
আমি একটা সঠিক বিচার চাই, কারণ আজকে আমার লগে করছে, ফিরে দিন আমার লগে বা আরেকজনের লগে করতে পারবে এটা কোনো গ্যারান্টি তো নাই। কারণ আমার মতন ওর ঘরে তো তিনটে চারটে সন্তান আছে, ও কিভাবে পারলো? আমি তো আর বাইক নেবো হিসেবে কিভাবে পারলো আমার এরকম হাত ধরতে?
সম্পর্কে আপনার ভাগ্নে বউ হন।
হ্যাঁ।
ওদের বাসা হলে কোন জায়গায়?
ওই স্কুলের পিছনে।
স্কুলের পিছনে খুদ্দুর কাঠের মধ্যে।
স্কুলের পিছনে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, বলেন।
ওকে, দাঁড়ান।
আমার স্ত্রীর সাথে এগুলো যে করছে, আমি আইনের আশ্রয় বিচার চাই, আমি এগুলোর কঠিন বিচার চাই।
জি,
হ্যাঁ, নাম হইলে সুমন আর তার বাপের নাম হইলে আউয়াল,
গ্রামের নাম আপনার?
গ্রাম ক্ষুদ্রকাঠি।
ক্ষুদ্রকাঠি গ্রাম,
আর তার স্ত্রী ওই জায়গায় দোকান চালায় পরিষদের সাথে।
রহমতপুর ইউনিয়ন কি রহমতপুরে?
হ্যাঁ, ক্ষুদ্রকাঠি।
জি, রহমত।
আর বাড়ি ওই জায়গায়। আমি আর কঠিন শাস্তি চাই।